বুকের কাপড়টা একটু নামান।
কাপড় সরাবো কেন?
তাহলে আমি হার্টবিট চেক করবো কেমনে? প্রথমে যখন রুগী আইব, মহিলা হইলে খালি নামায় দিবেন, পুরুষ হইলে নামানোর দরকার নাই। পরে কানে এটা লইবেন, পরে আস্তে আস্তে যাতা দিবেন, জোরে জোরে নিঃশ্বাস নেন। দেখা যাক।
স্যার।
কামিন।
স্যার, আপনি তো বিজ্ঞপ্তি দিয়েছেন যে একটা নার্স লাগবে, তো এই নেন আমার সিভি।
আপনি এত সুন্দর কে?
সুন্দর কেন স্যার? আল্লাহ যেহেতু বানিয়েছে এর জন্য হয়তো সুন্দর। স্যার, আমার সিভিটা যদি একটু দেখতেন।
মাশাল্লাহ, সিবি দেখছি। দাঁড়ান, এই গরমে আগে আপনার একটু ট্রিটমেন্ট কইরা লই।
আমার তো কোনো সমস্যা হয়নি, আমার আবার কি ট্রিটমেন্ট করবেন?
গরমে প্রতিটা মানুষ অসুস্থ হয়ে পড়তাছে, এখন দেহে লই একটু পরে কি আপনি অসুস্থ হয়ে পড়বেন কিনা। না, মনে হইতাছে অসুস্থ হইবেন না, আপনার হার্টবিট সবকিছু ঠিক আছে, এমনি এমনি বাইরে হইতাছে, আমার চাইতে বেশি।
তাহলে স্যার আমি কবে থেকে জয়েন করব? আমার চাকরিটা না খুব দরকার।
জয়েন তো হয়ে গেছে।
হয়ে গেছে?
হ,
তাহলে কি আজকে থেকে আমি কাজ শুরু করব?
অবশ্যই
তাহলে তো ভালোই। এটা তো আর লাগবে না, তাই না?
লাগবো না।
আর কিছু লাগবে?
হ,
কি লাগবে?
নার্সের চাকরি করতে হইলে কিছু মানে শিক্ষণীয় ব্যাপার স্যাপার আছে, যেমন রুগীরে কিভাবে ট্রিটমেন্ট করতে হইব, কিভাবে খাওয়াইতে হইব, কিভাবে সুস্থ করতে হইব, এটি তো সম্পূর্ণটা বিষয় হইছে নার্সের কাছে। এবং ওষুধ কোন কোন সময় খাওয়াইতে হইব, এটি কি আপনার জানা আছে?
হ্যাঁ, সবকিছুই তো শিখবো। আর আমি যদি সবকিছু না শিখি তাহলে তার নার্সিং করতে পারবো না, মানে নার্স হতে পারবো না। আর সবকিছু শিখে নেবো, আপনি শিখিয়ে দিলে শিখে নেবো।
হ্যাঁ, গুড, সেটা তো আমি শিখাই দিব। আমি তো হেল্পের জন্য আছি, কারণ আমার অতি শীঘ্রই এবং খুব জরুরি নার্স প্রয়োজন। আপনি এক কাজ করেন, এই জায়গায় লম্বা হয়ে শুয়ে পড়েন।
স্যার, আমি টেবিলের উপর শুবো কেন? আমি তো রুগী না, আমি তো নার্স হতে এসেছি।
আরে আপনি রুগী না দেহেই তো আপনার এই টেবিলে শুইতে হইব, আর রুগীরে কিভাবে ট্রিটমেন্ট করতে হয় সেই প্রশিক্ষণটা তো নার্সেরটা আমি দিয়া দিতাছি। আপনি লম্বা হয়ে আসুন, সবচেয়ে সুবিধা হইব আপনার বেশি। আসেন,
আচ্ছা ঠিক আছে। কিভাবে উঠবো?
এই যে এদিক দিয়ে আসেন। হ্যাঁ, এই জায়গাটায় দোকানটা উঠান, এবার শুয়ে পড়েন। বাহ, এখন মনে হইতাছে আপনি রুগী। এখন এক কাম করেন, বান্ডল থেকে কাপড়টা নামান। ও সরি, আসলে আমি ডাক্তারি ভাষায় কইছি তো আপনি বুঝেন নাই, মানে বুকের কাপড়টা একটু নামান।
কাপড় সরাবো কেন?
তাহলে আমি হার্টবিট চেক করবো কেমনে?
প্রথমে যখন রুগী আইব, মহিলা হইলে খালি নামায় দিবেন, পুরুষ হইলে নামানোর দরকার নাই। পরে কানে এটা লইবেন, পরে আস্তে আস্তে যাতা দিবেন, জোরে জোরে নিঃশ্বাস নেন, আরো জোরে নিঃশ্বাস নেন, লাগলে চক্ষু বন্ধ করে লন, জোরে জোরে লন নিঃশ্বাস, আরো জোরে দেন নিঃশ্বাস লন। দেখছেন আপনার হার্টবিট খুব দুর্বল।
আমার তো চোখ বন্ধ করে রেখেছেন, আমি কিভাবে দেখব?
ও দেখেন নাই?
হয়েছে?
এবার বুঝছেন কেমনে কইরা রুগীর ট্রিটমেন্ট লইতে হয়।
হ্যাঁ স্যার বুঝতে পেরেছি।
আসলে ঘষাটা বাকি আছিল।
কি ঘষা,
ও এই মেশিন ঘষা।
বাকিটা আমি শিখে নেবো অন্য এক সময়।
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে করেন আপনার চাকরি কনফার্ম, তবে আমার এই জায়গায় নাইট বেশি হয়, এটা মনে রাখবেন।
নাইট ডিউটি বেশি?
হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই, আজকে কি আমি ডেতে ডিউটি করবো না নাইটে?
কি কইতাছে, ডেট তো গেছে এই গায়ে সন্ধ্যার কাছাকাছি। আপনি ঠিক 7:30টার সময় ক্লিনিকে আইবেন আর ঢুকবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন বাসায় যাই, বাসায় যেয়ে আমার কাজকর্মগুলো করে তারপর আমি 7টার মধ্যে এখানে ঢুকবো।
হ্যাঁ, আর আওয়ার সময় এত লম্বা শাড়ি পরবেন না, সাদা একটা কাপড় পরে আইবেন, চিকন কইরা, জানি দেখলেই উঠে।
আচ্ছা ঠিক আছে।
Next.
May I come in, sir?
Oh sure sure, come in. Fine,
Sir, আমার জরুরি ডকুমেন্টস।
হয়ে গেছে।
কি হয়ে গেছে?
যে ডকুমেন্টস নিয়ে আইছেন ওটার কাম হয়ে গেছে।
স্যার, আপনি তো ডকুমেন্টসগুলো দেখলেনই না, কিভাবে হবে?
আরে বড় ডকুমেন্টস তো আপনি, আমার রুগী অর্ধেক সুস্থ হয়ে যাবে আপনারা দেখা।
আচ্ছা, তাই বুঝি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, ভালো কথা।
হ্যাঁ
রুগী কিভাবে সুস্থ করতে হয় ওই জিনিসগুলা কি আপনার জানা আছে?
হ্যাঁ স্যার, আমার মোটামুটি অভিজ্ঞতা আছে।
মাশাল্লাহ, তাহলে শুয়ে পড়েন।
Sorry sir.
ও আপনার তো আবার অভিজ্ঞতা আছে। আচ্ছা প্রথম একটা রুগী আইলে কি করবেন বলেন তো?
স্যার, তার সমস্যাগুলো জানবো, জানার পর প্রপারলি তাকে ট্রিটমেন্ট দিব।
এটা কি বহা করায় রাখে?
না, তার যদি প্রেশারটা মাপতে হবে, এরকম আর কি পদ্ধতিতে আছে তো, এক একটা রোগী তো এক এক সমস্যা নিয়ে আসে।
তাহলে বুঝতে পারছি, আপনার আরেকটু শিখাইতে হইব, তাহলে আপনি সব কিছুতে পজিটিভ পাইবেন।
ও আচ্ছা,
প্রথমে যখন রুগীটা আইবই না, সুন্দর করে আপনি ধরবেন, ধরে আস্তে করে ঘুরাইবেন, ঘুরাইয়া না টেবিলের উপরে বহা করাইবেন।
জি স্যার।
এই তো বল। আরে
আপনাদের এখানে টেবিলের উপরে শোয় রোগী দেখে?
অবশ্যই, এটা আমার চেম্বার, শুয়ে পড়েন।
শুয়ে পড়তে হবে?
হ্যাঁ।
স্যার আমি তো রোগী না।
ও আপনি তো রুগী না, আমি ভুলে গেছিলাম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি স্যার।
আচ্ছা
আপনাদের এখানে যারা চাকরি নিতে আসে তাদের ইন্টারভিউ আপনি এইভাবেই নেন, তাই না স্যার?
শিওর, আমি তো এভাবে ইন্টারভিউ নেই।
স্যার সেটা তো আমার দ্বারা সম্ভব না এইভাবে ইন্টারভিউ দেওয়ার। স্যার আপনার এখানে আসার আগে আমি ঢাকা মেডিকেল কলেজে 2 বছর নার্সিং কমপ্লিট করেছি। আপনাদের এখানে এসেছি চাকরি নেওয়ার জন্য কেন জানেন? আমার বাড়িটা পাশেই, তার জন্য আপনার এই হাসপাতালে যদি আমি চাকরি নেই তাহলে আমার আসা যাওয়াটা সুবিধা হবে, ঢাকায়ও যেতে হবে না, তার জন্য আপনাদের এখানে চাকরি নিতে এসেছি। আর মানে যে আপনার এখানে শুয়ে প্রশিক্ষণ নিতে হবে, সরি স্যার। ও আচ্ছা, আপনি এইভাবেই তাহলে মেয়েদের ইন্টারভিউ নেন?
শিওর।
গুড। স্যার এখানে আমার চাকরিটা হবে কিনা সেটা আমি জানি না, আর সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নাই, কিন্তু আপনার যে এখানে চাকরিটা থাকবে না সেটা আমি কনফার্ম। আপনাকে এখান থেকে কিভাবে আউট করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। আমি এখনই হেড অফিসে যাব, গিয়ে আপনার নামে কমপ্লেন দিব যে এইখানে চাকরি দেওয়ার নাম করে নষ্টামি করা হয়, নোংরামি করা হয়।
এই আপনি এটি উল্টাপাল্টা কি করতেছেন? কে আপনার কি আমি টেবিলে হতাইছি?
আপনিই বলেছেন যে আমার আগে যে মেয়েটা আসছে সেই মেয়েটাকে আপনি শোয়াইছেন। প্রয়োজন পড়লে আমি সেই মেয়েটার বাসায় যাব, অবশ্যই সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় সেই মেয়েটাকে অবশ্যই আমি পাবো, সেই মেয়েটার বাসায় গিয়ে আমি তাকে নিয়ে প্রমাণ শুদ্ধ আমি হেড অফিসে যাব।
মারা সারা, এবার কি হইব? চাকরিটাও গেল।